ভাদ্র মাসও শেষ হয়ে এসেছে আর তালও শেষ হয়ে এসেছে। তাল শেষ হওয়ার এই শেষ মুহূর্তেই আমি বানিয়ে নিয়েছি এই ড্রাগন পিঠা রেসিপিটি। সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আমি আজকে আপনাদের সাথে এই রেসিপিটি শুরু করছি। চলুন আপনাদেরকে রেসিপিটি দেখাই। ওভেনে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম চোখের আন্দাজ মতো 2 কাপ পরিমাণে জল, দিয়ে দিলাম নুন। এবার জলটা ফুটে গেলেই এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে আতপ চালের গুঁড়ো। এখানে আমি আগে থেকেই ঘরে করে রাখা শুকনো চালের গুঁড়োটাই ব্যবহার করেছি। যদি শুকনো চালের গুঁড়ো আপনাদের ঘরে না থাকে তাহলে সাথে সাথে চাল ভিজিয়ে গুঁড়ো করেও এখানে ব্যবহার করতে পারেন। আর চালের গুঁড়ো যদি একেবারেই না থাকে তাহলে সুজি দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারবেন। দেখুন, একেবারে আঠালোভাবে আমি এই ডোটা তৈরি করে ফেলেছি। নামিয়ে নিলাম। আবারও কড়াইটাকে বসিয়ে দেব ওভেনে। এবার ওই কড়াইতেই আমি 1 কাপ পরিমাণে তালের পাল্প নিয়ে নিয়েছি। এবার তালের পাল্পটাকে ভালোভাবে জাল দিয়ে নেব। এটাকে একটু ঘন করে জাল দিয়ে নেব। যদিও এটা আগে থেকে আমি জাল দিয়ে রেখেছিলাম, ফ্রিজে ছিল, তাও আবার বের করে আরও 2-3 বার ফুটিয়ে নেব। 2-3 বার যখন ফুটে এসে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব আবারও 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো। এইবারে আমি আর জল দিয়ে ডোটা তৈরি করব না, তাল দিয়েই এই ডোটা তৈরি করব। যদি তাল না থাকে তাও আপনারা ফুড কালার দিয়ে এই কালারটা তৈরি করতে পারেন। আমি একটা ডো সাদা কালারের করে নিচ্ছি আর আরেকটা ডো তাল দিয়ে এই হলুদ কালারের করে নেব। এবার আমি এক কাপের থেকে একটু কম দিয়েছিলাম, তাই বাকিটুকু দিয়ে দিলাম। এবার বেশ ভালোভাবে নেড়ে চেড়ে এই ডোটা তৈরি করে নেব। তালের মধ্যেও আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম। তৈরি হয়ে গেছে ডোটা। দুটোটাই আমি একটা থালের মধ্যে নিয়ে নিলাম। থালের মধ্যে এগুলোকে ম্যাশ করা যাবে না, এর জন্য আমি একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি। ডলে ডলে ডোটা তৈরি করে নেব। খুব ভালোভাবে এগুলোকে মেখে নিতে হবে। যত মাখা ভালো হবে ততই লেচিগুলো ফাটবে না, সুন্দর হবে। দেখুন, বেশ অনেকক্ষণ ধরেই এভাবে আমি ডলে ডলে একটা ডো তৈরি করে ফেলেছি। এবার হলুদ কালারের ডোটাকেও একইভাবে ডলে ডলে তৈরি করে নেব। দেখুন, সামান্য একটু নরম মনে হয়েছিল, একটু চালের গুঁড়ো মিশিয়ে দিয়েছি, কি সুন্দর হয়ে গেছে। দুটো ডোই তৈরি হয়ে গেছে। এবার চলুন আপনাদের সাথে বাকি প্রসেসটা শেয়ার করি। 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। বাকি কাজটা ওভেনের কাছে চলে এসেছি করব বলে। আবারও কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু দুধ। এখানে আধ কাপ পরিমাণে দুধ হবে। এবার এই দুধটাকে একটু জাল দিয়ে নিলাম। যখন একটু ফুটে উঠেছে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে গুঁড়ো দুধ।
আপনারা ভেতরের পুরটা আপনাদের পছন্দ মতো জিনিস দিয়েও দিতে পারেন, আমি এইভাবেই দিচ্ছি। দিলাম লিকুইড দুধ, দিলাম 2 চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। নারকেল আমার ঘরে বেশি ছিল না, সেজন্য অল্পই দিলাম। বেশি থাকলে আমি আর অন্য কিছু হয়তো দিতাম না, শুধু নারকেল দিয়ে করার চেষ্টা করতাম। দিয়ে দিলাম বাতাসা গুঁড়ো। এখানে 1.5 চামচ পরিমাণে বাতাসা গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি। পরে সামান্য একটু ব্যবহার করেছিলাম, সবগুলো মিলিয়ে 1.5 চামচ হবে। এইবার এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও একটু দুধ। যখনই এটা একটু শুকিয়ে আসবে তখনই একটু একটু করে আমি লিকুইড দুধ ব্যবহার করছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে, চায়ের চামচের 2 চামচ পরিমাণে সুজি। এবার আবারও এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। সুজি দেওয়াতে সাথে সাথে কিন্তু দুধটা টেনে নিয়েছে। আমি এক ফোঁটাও এখানে জলের ব্যবহার করিনি, তাই সুজিটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেজন্য আবারও আর একটু দুধ দিলাম। আমি কিন্তু ধাপে ধাপেই দুধটা ব্যবহার করছি। দেখুন, এবার একদম লো ফ্লেমে কিন্তু আমি এই পুরটা তৈরি করছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে একদম ঘন করে তৈরি করে নেব। দিয়ে দিলাম একটু কাজু। কাজুকে ক্র্যাশ করে রেখেছিলাম, প্রায় অনেকটাই বাটা বাটা হয়ে গেছে। আমি হামানদিস্তায় এগুলোকে ছেঁচে নিয়েছি গুঁড়ো করে। এবার দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে পিনাট বাটার। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার নামানোর আগে আমি সামান্য একটু স্মেলের জন্য এলাচ গুঁড়ো মিশিয়ে দিলাম। এতে পিঠেটা খাওয়ার সময় তালের গন্ধ আর এলাচ গুঁড়োর গন্ধ মিলে খুব দুর্দান্ত একটা গন্ধ বের হয়। দেখুন, পুরটা তৈরি হয়ে গেল। আমি আবারও চলে এসেছি। এবার ডোগুলো দিয়ে কিভাবে এই পিঠেটা বানাই আপনারা দেখুন। প্রথমে আমি হলুদ ডোটা নিয়ে নিলাম, লম্বালম্বিভাবে একটা রোলের মতো করে নিয়েছি। এবার এটা থেকে আমি লেচি কেটে নেব। দেখুন, আমি পুরি তৈরি করতে বা লুচি তৈরি করতে যেরকম লেচি কাটা হয় ঠিক সেরকম করেই আমি লেচিগুলো কেটে নিলাম। দুইটা ডো থেকেই আমি সমপরিমাণে লেচি কেটে নিয়েছি। দুইটাতেই আমি সাতটা সাতটা করে লেচি কেটেছি। দেখুন, এবার এগুলোকে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো লেচি করা হয়ে গেছে। এবার এগুলো দিয়ে আমি পিঠেটা তৈরি করে নেব। তার আগে চপিং বোর্ডটা খালি করে নিলাম আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। পুরটা নিয়ে চলে এসেছি বাটিতে করে। এবার লেচিগুলোকে সুন্দরভাবে বেলে নেব। বেশি চাপ দিয়ে বেলতে যাবেন না, হালকা হাতে বেলে নিতে হবে। সবগুলো লেচি আমি এরকমভাবে হালকা হাতে বেলে নেব।
দেখুন একদম হালকাভাবে চেপে চেপে আমি এগুলোকে বেলে নিচ্ছি। চাইলে হাতের সাহায্য এগুলোকে চ্যাপটা চ্যাপটা করে নিয়ে তারপর হালকা একটু বেলুন বেরি দিয়ে চেপে বেলে নিতে পারেন। সবগুলো হয়ে গেছে। দেখুন আমি এবার পিঠেটা বানিয়ে নেব। প্রথমে আমি হলুদটা নিলাম, তারপর সাদা, এরপর আমি মাঝখানে নারকেল আর দুধের যে পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে শেপটা আর একটু বড় করেও দিতে পারেন। আমি এরকম করেই তৈরি করছি। এবার মাঝখানে পুরটা দিয়ে আমি চারিদিক থেকে মুড়ে নেব। ভালোভাবে লক্ষ্য করুন, দেখুন চারিদিক থেকে আমি কিভাবে মুড়ে নিচ্ছি। এবার মুখটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল একটি পিঠে। আরও কিন্তু কাজ রয়ে গেছে, সাথে থাকুন, দেখতে পারবেন। এরকমভাবে আমি সবগুলোই তৈরি করে নেব একে একে। দেখুন একটা তৈরি হয়েছে, এবার আরও একটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি হলুদটা দিলাম। চেষ্টা করবেন একটু বড় নিচেরটা দেওয়ার আর পরেরটা মানে সাদাটা একটু ছোট লেচি দেওয়ার। এবার এর মধ্যে দেখুন মাঝখানে পুরটা দিয়ে চারিপাশ দিয়ে কীরকম আমি মুড়ে দিচ্ছি। ভালোভাবে মুড়ে মুখটা বন্ধ করে দেব। ঠিক মোদকের মতোই শেপটা প্রথমে দিয়ে দিচ্ছি। দেখুন দুটো তৈরি করে নিয়েছি, আরও একটা শেষ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এভাবেই দেখুন সবগুলো মোদকের শেপ দিয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি এর মধ্যে ড্রাগন ফলের শেপ দেব। নিয়ে নিয়েছি একটি কাঁচি, কাঁচির সাহায্যে আমি শেপটা দিয়ে নেব। দেখুন খুব সহজেই আপনারা এই রেসিপিটি মানে একদম সহজ সরল রেসিপিকে একটু অন্যরকমভাবেই তৈরি করে ফেলতে পারবেন। মোদক রেসিপি সবাই তৈরি করতে পারে। এর মধ্যে একটু নকশা করলেই এটা ড্রাগন পিঠার রূপ নেবে। দেখুন কিভাবে একটু কাঁচির মাথা দিয়ে একটু একটু করে কেটে দিচ্ছি আর কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এই পিঠেটা তৈরি করতে পিঠের লেচির পুরটা যত ভারী দেবেন ততই আপনার পিঠাটা সুন্দর হবে। আমি আরেকটু যদি ভারী লেচি করতাম তাহলে আরেকটু ভালোভাবে আমি কাঁচি দিয়ে কাটতে পারতাম। দেখুন তবু যতটুকু হয়েছে সুন্দর হয়েছে। এই প্রথমবার কিন্তু আমি এই পিঠেটা ট্রাই করলাম। দেখুন কত সুন্দর কি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আপনারাও চেষ্টা করলে অবশ্যই পারবেন আশা করি। দেখুন এই পিঠের যে পাপড়িগুলো বানাচ্ছিলাম এগুলোকে একটু সাইডের মধ্যে ফাঁক ফাঁক করে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। এরকমভাবে আমি আরও একটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার কথা না শুনে শুধু আপনারা একটু দেখুন কিভাবে কাজটা করছি।
তিন চার দিক থেকে এরকমভাবে 4-5 বার করে কেটে দিচ্ছি। দেখুন হয়ে গেছে, কত সুন্দর। প্রথমটা বানাতে না যতটা কষ্ট হয়েছে, পরেরগুলো কিন্তু অনায়াসে হয়ে গেছে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। সবগুলো পিঠা তৈরি করে নিয়ে চলে এলাম। দেখুন কত সুন্দর হয়েছে। প্রথমবারেই এত ভালো হবে বুঝতেই পারিনি। এবার এগুলোকে ভাপে দেব। চলুন আপনাদেরকে নিয়ে যাই আবারও ওভেনের কাছে। আমি আগে থেকেই ডেস্কিতে জল বসিয়ে রেখেছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার একটা স্ট্রেনার বসিয়ে দিলাম। দেখুন ধোয়া উঠছে হালকা হালকা। এবার এর মধ্যে আমি সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। যে কোনো কিছু ভাপে দেওয়ার আগে তেলটা ব্রাশ করা অবশ্যই প্রয়োজন, কারণ নতুবা এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি এর মধ্যে একে একে সবগুলো পিঠা দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার এগুলোকে ঢেকে দেব 15 মিনিটের জন্য। বেশি সময় লাগবে না, শুধুমাত্র 15 মিনিটে এগুলো হয়ে যাবে। চলে এসেছি 15 মিনিট পর। দেখুন যখনই দেখবেন পিচ্ছিল পিচ্ছিল ভাব হয়ে গেছে, বুঝতে পারবেন এগুলো হয়ে গেছে। এগুলো হয়ে গেছে। আমি চুলোর আঁচটা একদম নিভিয়ে দিলাম। এবার 5-7 মিনিট এভাবে ঢেকে রেখে দেব। চলে এসেছি, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আপনাদের আমার এই রেসিপিটি আজকে ভালো লেগে থাকলে অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো রেসিপি এখানে শেষ করব। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠেটা দেখতে ঠিক ভেতরটা কীরকম হয়েছে। দেখুন ভেতরটা একদম সফট, আর যে পুরটা দিয়েছিলাম সেটাও কি সুন্দর ভেতরটা দেখাচ্ছে। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।